বেলডাঙ্গা 2 নম্বর ব্লকের আন্দুলবেড়িয়া 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান মেম্বার, সেই সঙ্গে সংখ্যালঘু সেলের জেলা সভাপতি তথা বহরমপুর পৌরসভার 28 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের বিরুদ্ধে গ্রামবাসীদের বিক্ষোভ সভা ও মিছিল। গ্রামবাসীদের অভিযোগ, গ্রাম পঞ্চায়েতের প্রধান, স্থানীয় মেম্বার ও কিছু প্রভাবশালী ব্যক্তি অশুভ চুক্তি করে প্রায় 100 বছরের পুরনো একটি কবরস্থানের জায়গা দখল করে সরকারি কোনো প্রতিষ্ঠান করতে চাইছে। ধর্মীয় প্রথা অনুযায়ী কবরস্থানের ওপর কোনো অত্যাচার করা যাবে না। সেই কারণবশতই কবরস্থানের জায়গায় প্রাচীর দিয়ে ঘেরার কাজ চলছিল। সেই সময় গ্রাম পঞ্চায়েতের প্রধান, মেম্বার ও স্থানীয় কয়েকজন বাধা দেয়। আর এই নিয়েই সমাজের লোকজন গ্রাম পঞ্চায়েতের প্রধান ও মেম্বারের বিরুদ্ধে বিক্ষোভ প্রদর্শন ও মিছিল করেন। এই বিষয়ে অবশ্য গ্রাম পঞ্চায়েতের প্রধান জানান, জায়গাটির বিষয়ে জানা ছিল না, পরবর্তীতে সমাজের লোকজনের কাছ থেকে জানতে পেরেছেন। এখন এটি আইনত একটি বিষয়। সেই সঙ্গে দুই পক্ষই জেলার উচ্চপদস্থ আধিকারিকদের কাছে সমাধানের জন্য আবেদন জানিয়েছেন। জেলা থেকে যা সিদ্ধান্ত নেবে আইনতভাবে সেটি কার্যকরী হবে।
এগুলো করতে হবে। আমরা যারা সমাজের দায়িত্ব নিয়েছি, আমরা যারা সাধারণ মানুষ, অনেকে বলছে যে আমাদের ব্যক্তিগত কবরস্থান আছে। আরে বন্ধু, আপনার ব্যক্তিগত কবরস্থান আছে, সাধারণ মানুষ যাদের ব্যক্তিগত কবরস্থান নেই, পাঁচটা সমাজ মিলে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে এই কাজটা করার চেষ্টা করছি। এতে আপনাদের পূর্ণ সহযোগিতা চাই। পূর্ণ সহযোগিতা আপনারা যদি না দেন তাহলে এই কাজে কোনোদিনই সাকসেসফুল হতে আমরা পারবো না। জন্য খাচ্ছি, কাদের জন্য এত পরিশ্রম, কাদের জন্য এত চিৎকার? আপনাদের জন্যই, আপনাদের ভালোর জন্য।
আমাদের অভিযোগ হচ্ছে আমাদের গোরস্থানের যে টোটাল যে জায়গাটা 39 শতক, আমরা টোটাল জায়গাটাকে পাঁচি দেওয়ার যে ব্যবস্থা প্রক্রিয়া আমরা চালু করি। চালু করতে যাওয়ার পরে পার্শ্ববর্তী যে 3-4টি বাড়ি আমাদের গোরস্থান কমিটিকে বারবার হেনস্থ করে বিভিন্ন রকমভাবে ওদের মেয়ে মানুষ দিয়ে বা ওদের কিছু দেখা যাচ্ছে মেয়ে মানুষ দিয়ে যারা কাজ করতে তারাকে বাধা দেয়। পাশাপাশি আপনার এই বাড়িরই একটা ছেলে যেহেতু জেলা সংখ্যালঘু সেলের সভাপতি আবুল কাউসার, তাছাড়াও আপনার বহরমপুর পৌরসভার কাউন্সিলর এই বাড়িরই ছেলে, প্লাস রানিং মেম্বার, তার সাথে প্রধান, তিনজনের যৌথ উদ্যোগে এই বিষয়টা বাধা দেয় বা সেই তিনজনে মিলে আপ্রাণ চেষ্টা করছে কবরস্থান যাতে না হয়। তার সাথে সাথে এখানে একটা হেলথ সেন্টার বা অন্য কিছু করার ওদের যে পরিকল্পনা সেই জিনিসটাকে জারি রাখছে। এইটার বিরুদ্ধে আমরা রুখে দেওয়ার জন্যে
এই জায়গাটা কতদিন থেকে, মানে কবরস্থান কতদিন থেকে আছে?
এটা 100 বছর থেকে আছে, এমনকি ম্যাপেও কবরস্থান উল্লেখ করা আছে।
100 বছর ধরে।
ম্যাপে যে ম্যাপ আছে আমাদের, সেই ম্যাপেও কবরস্থানের স্ট্যাম্প মারা আছে।
কারা বাধা দিচ্ছে? কারা?
বাধা দিচ্ছে আমাদের রানিং মেম্বার খায়ের, আবুল খায়ের, আর ওর জেলা সংখ্যালঘু সেলের সভাপতি আবুল কাউসার, হ্যাঁ, তৃণমূলের।
তৃণমূলের। আর
আর এর সাথে প্রধান ভিতরে ভিতরে আতাত জড়িত আছে।
প্রধানের নাম?
প্রধানের নাম রবীন ঘোষ।
কোন
প্রধানের স্বামী রবীন ঘোষ।
কোন পঞ্চায়েত?
আন্দুলবেড়িয়া 1 পঞ্চায়েত।
আপনার নাম?
আমার নাম নজরুল ইসলাম। আমি একজন ইলেকট্রিক ডিপার্টমেন্টে কাজ করি।
এখানকার স্থানীয় বাসিন্দা?
এখানকার স্থানীয় বাসিন্দার। এই পাশের যে জায়গা, এই ল্যান্ড আমাদেরই।
আমরা আন্দুলবেড়িয়া পশ্চিমপাড়া পাঁচটা সমাজ মিলে একটা কবরস্থান কমিটি, যে কমিটির নাম হচ্ছে আন্দুলবেড়িয়া পশ্চিমপাড়া কবরস্থান কমিটি। এই কমিটির পক্ষ থেকে 1367 দাগ দীর্ঘ 100 বছরের পুরানো কবরস্থান, সেই কবরস্থানকে সংরক্ষণ করতে গিয়ে শাসক দলের কিছু চক্রান্তকারী নেতা, গ্রাম্য আপনার হচ্ছে যে পঞ্চায়েত মেম্বার, পঞ্চায়েত প্রধান, বিডিও সাহেব, সংখ্যালঘু সেলের সভাপতি আবুল কাউসার সাহেব, এদের যে একটা অশুভ আঁতাত, এই অশুভ আঁতাতকে ধিক্কার জানানোর জন্যই আজকে আমাদের এই ধিক্কার বা বিক্ষোভ সভা ডাকা হয়েছে।
কি কারণে এই ধিক্কার দিয়ে জানাচ্ছেন?
কারণ হচ্ছে যে এই কবরস্থানটা RSA হচ্ছে 3 নম্বর খতিয়ান, জনসাধারণ ব্যবহার্য RS ম্যাপে, মৌজা ম্যাপে কবরস্থানের চিহ্ন থাকা সত্ত্বেও শাসক দলের পঞ্চায়েত প্রধান, মেম্বার এবং জেলা সংখ্যালঘু সেলের সভাপতি এখানে বাধা সৃষ্টি করছে।
কবর দিতে বাধা?
হ্যাঁ, এখানে কবরস্থান হবে না, অন্য কিছু করব আমরা। এখানে করতে চাইছে হসপিটাল, কবরস্থানের ওপরে করবে শপিং মল, কবরস্থানের ওপরে করবে ICDS centre. এরই প্রতিবাদ, ধিক্কার জানানোর জন্য এই যে কবরস্থান, যে কবরস্থানে ধর্মীয় নিষেধ, পুরাভাবে ধর্মীয় নিষেধ, যে এখানে কোনো রকমে অত্যাচার করা যাবে না, সেই অত্যাচার তারা কিন্তু নতুন করে যে কবরস্থানের উপরে ICDS centre, কবরস্থানের উপরে হসপিটাল, কবরস্থানের উপরে কমিউনিটি হল, এই যে করার যে পরিকল্পনা, এই পরিকল্পনাকে রুখে দেওয়ার জন্যই আমরা আজকে এই ধিক্কার ও বিক্ষোভ সভা ডেকেছি।
আপনার নাম পরিচয়?
আমার নাম মাফিকুর হাসান, আন্দুলবেড়িয়া, আমি কবরস্থান কমিটির সেক্রেটারি। কবরস্থান কবরস্থানে জনসাধারণ ব্যবহার্য বলে কবরস্থান বলে উল্লেখ আছে।
বর্তমানে এলআরটাকে
এলআরএ 1 নম্বর খতিয়ানে চলে গেছে।
কিভাবে গেল?
কিভাবে গেছে আমরা মিস্টেক হোক যেভাবেই হোক হয়ে গেছে, ওই জন্যে আমরা কিন্তু বিএলআরও সাহেবের কাছে আমরা দরখাস্ত করেছিলাম, তারপরে ডিএলও সাহেবের কাছে দরখাস্ত দেওয়া আছে। বর্তমান কেসটা এসডিও সাহেবের আন্ডারে, ওখানেও আমাদের দরখাস্ত দেওয়া আছে যাতে এলআর রেকর্ড কেটে আমাদের কবরস্থান যে 3 নম্বর যে খতিয়ান, সেই খতিয়ান আছে, তার জন্য আমাদের আবেদন করা আছে।